জান্নাত তো দেখতেছি, যেখানে চা চাবে তা মিলবে। যুবক, চিরদিনের জীবন মিলবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন মরবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিনের যৌবন মরবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিনের সুস্থতা মিলবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিনের নিয়ামত মিলবে, কোনো দিন জাররা পরিমাণ কমবে না। তারপরও তিনটা দিবে, মা তাশতাহি আনফুসুকুম, যা মনে চাবে তা মিলবে। আজকে তো মনে চায়, ঠিক না? চায় না? হুম, বলবো হ্যাঁ, অর্থ কি, সত্য কি, নর্তকী, গায়িকা, সায়িকা, মডেল সডেল, ঠিক না? মনে চায় না? স্বাদ মিটাও কেমনে? খালি মোবাইলে টাচ করে চুমা দিয়া, হ্যাঁ রাগ হয়ে গেল মনে হয়, ঠিক না? এইভাবেই তো স্বাদ মেটাও, ঠিক না? জান্নাতে যেটা মনে চাবে ওটা তোমার, চোখে যেটা লাগবে ওইটাই তোমার। ষষ্ঠ নাম্বার, এখন চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? তোর কি মা বোন নাই, সাইজ করবো বেশি করে, আর বেশি তাকাইলে প্যাকেট বানায় মিন্নির মতো বাড়িতে পাঠায় দেবো একবারে। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। সপ্তম নাম্বার একটা আছে, আল্লাহ বানায় লুকায় রাখছে, মাঝে মাঝে শো করবে আর আমাদেরকে অবাক করে দিবে, অবাক। জান্নাতেও সমুদ্র সৈকত আছে দুইটা, বাংলাদেশের লগে মিল আছে, বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশও দুইটা সৈকত, জান্নাতেও দুইটা সৈকত। বাংলাদেশের একটার নাম কুয়াকাটা, একটার নাম কক্সবাজার, জান্নাতের একটার নাম বাইদাচ, আরেকটার নাম বাইদাক। সকালে এক জায়গায় যাবে, বিকালে আরেক জায়গায় যাবে, ডেলি যাবে। প্রথম আড্ডা দিবে, তারপর এখানে খাওয়া দাওয়া হবে, কুদরত দিয়ে পাকায় আল্লাহ আইটেম পাঠাবে। যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে বাড়ি করে একটা ছেঁড়া দিবে, বুঝছো না? মনে হয় বোঝো না। চোখে চোখ লাগতে লাগতে দেরি, তোমার বুকে লাগতে দেরি হবে না। আজ পর্যন্ত কেউ দেখে নাই, তুমি ব্যতীত আর কেউ দেখবে না। প্রথম তুমি দেখবে, শেষ তুমি দেখবে, কেউ দেখে নাই।
হাঁটু পর্যন্ত মুশ, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। সুতার লেহেঙ্গা না, নূরের সুতা দিয়া কাপড় বানাবে। আমাদের নবীজি চোখে দেখা ঈশা আমাদেরকে বলছে। জাদু যদি জানতাম যুবক, আজকে সুযোগ ছিল, সামিয়ানা তো নাই, ডাইরেক্ট পর্দা সরায় দেখায় দিতাম তোমাদের, ওই যে দেখ চায় আছে। জাদু তো জানি না। হ্যাঁ, হায় হায়, আল্লাহ রসুল পায়ের রূপের কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, দুনিয়া হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ বাযাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। বলো যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন হবে? মনে হয় দিলে লাগে নাই। ওই সময় মনে হয় বুজুর্গ হয়ে যাবা, ঠিক না? এই হুজুররা চল্লিশ বছর আগে ছাড়বো না, চল্লিশ বছরের আগে, চল্লিশ বছর মনে হবে চল্লিশ সেকেন্ড। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট, আর কাহিনী বানায় নাই আল্লাহ কিছু আমার ভিতরে, চল কামরায় তোরে কাহিনী দেখাই। বেওকুফ, খালি ঠোঁট ধরে বয়ে আসিস, আর কিছু নাই আমার ভিতরে। আলাইসা ফিয়া লাকা রাগবা, খালি ঠোঁট। আলাইসা ফিয়া লাকা রাগবা, আমার ভিতরে তোর জন্য আকর্ষণের আর কিছু নাই, চল কামরায় বেওকুফ। ও যুবক, ওই জান্নাত দিয়া কিনবো। চলো আজকে প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমে তওবা করি। তওবা করবা পাক্কা? আল্লাহ কিন্তু ডাকতেছে। ওলামা আমার সাথে একমত হবে। এখন রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ ডাকতেছে, হাল মিন মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, আমি চলে আসছি তোদের দুনিয়ার ছাদে, বন্ধুর দিকে তাকায় চলে আসছি, তোদের দিকে তাকায় চলে আসছি, মহব্বতে চলে আসছি। নাহলে আল্লাহ সামান্য পদ পদওয়ালা মানুষকে দুনিয়াতে দেখি, সামান্য পদবিওয়ালা, সামান্য একটু পদওয়ালা ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। এমন ভাব নিয়ে রাস্তায় চলে, মনে হয় জমিনই পা দিতে চায় না। মালাকুল মউত মনে হয় ওনারা দেখলে ভয় পায়। আর আল্লাহ নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ, যিনি আল্লাহ, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুল রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক। ওই আল্লাহ চলে আসছে, ওই আল্লাহ ডাকতেছে। রাজি তওবা করতে? হ্যাঁ রাজি? কে কে রাজি দেখি?
আল্লাহু আকবার।
তাইলে বলে দাও, আল্লাহ অতীত থেকে তওবা করলাম,
আল্লাহ দিক থেকে তওবা করলাম।
পাক্কা? নামাও, আল্লাহ কবুল করো। যদি মনের থেকে করে থাকি আজকে এই মজমার গুনাহ মাফ। এই মজমার সাথে মিলাদ দূরে দূরেও যদি কেউ তওবা করে থাকে ওরও গুনাহ মাফ। হায় হায়, ওলামা সেই জন্য একটা হাদিস শোনায় দিই। এই উম্মতকে আল্লাহ এত ভালোবাসেন, এই উম্মতে তো গুনাহ মাফও চাইতে হয় না। হাদিস বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতা ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে, উম্মতে মুহাম্মাদি যখন ভাবে যে আমি বুঝি দুজকি হয়ে গেলাম, ওর এই ভাবনা আমাকে জায়গায় থাকতে দেয় না, আমি রেজার চাদর দিয়ে ঢাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা আইসা কুদরতি হাত ওর পিঠে লাগায় বলি, চিন্তার কোনো কারণ নাই, তোর ভাবনাই আমি তোর গুনাহ মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার।
আর মাফ চাইলে কিরম হবে? চলেন প্রস্তুতি নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ এই জন্যই আসছিলেন। হায় হায়, উলামা এই কথা একমত হবে। লা তারাহুল উয়ুন, আল্লাহকে চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুহুদ দুনুন, আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। ঠিক বন্ধু এরকমই বড় শানওয়ালা, উনি কেন জমিনে আসবে? যেখানে নুরিদের সর্দার ফেল, জিবরিল নূরের তৈরি, সিদরাতুল মুনতাহার পরে শুধু নূর আর নূর। উনি নূরীদের সর্দার, ফেরেশতাদের সর্দার, ফেরেশতারা নূরের তৈরি। মেরাজের রাত্রে উনি যায় থেমে গেছে। আল্লাহ রসুল বলছে আগে চলেন, অনুমতি নাই। দ্বিতীয় আরেকটা বলছেন আমার শরীরে শক্তিও নাই, আপনি একা যান। যিনি যাইতে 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 সমস্ত নূরের জগৎকে নূরের জগৎকে ভেদ করে আরশের নিচে পড়ছেন, আরশের নিচ থেকে আরশের উপরে, ওইখান থেকে কবা কাউসাইনিয়াও আদনা, কবা কাউসাইনিয়াও আদনা, কবা কাউসাইনিয়াও আদনা, তাকাররুব অর্জন করতে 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 আল্লাহ বলে কবা কাউসাইনিয়াও আদনা, ফাদানা ফাতাদাল্লাহ ফাআওহা ইলা আবদিহি মা আওহা। উনি কেন জমিনে আসবে? সৃষ্টির সর্দার জমিনে, কিয়ামতের রাজা জমিনে কেন আসবে? উনি আসছেন আমাদেরকে অল্প সময়ে অল্প পরিশ্রমে আমাদেরকে প্রস্তুত করে দিতে, রেডি করে দিতে। রেডি করার জন্য আসছেন। এই জন্য একটা কাজ করলেই হবে। আমি তো বলি আজকে উম্মতের যে দুর্দশা, শুধু একা একা কাঁদি, কাউকে বলাও যায় না। আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ, কয়টা? ষাটটা মুসলিম দেশ। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, কারেন্সি। কুয়েতের কারেন্সির চেয়ে বড় কোনো কারেন্সি নেই, বাহরাইনের কারেন্সির চেয়ে দুনিয়ায় কোনো বড় কারেন্সি নেই, ওমানের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই, ব্রুনাইয়ের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই। সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। দুনিয়ায় মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না। মনে হয় কোনা কোনাপাড়ার যুবকরা মানবে না। আছে নেট লাগানো, সংযোগ আছে। এখন গুগলকে জিজ্ঞাসা করো বিল গেটসের একটা প্যান্টের দাম কত, যদি তিনশো ডলারের উপরে দেখাইতে পারো জিজ্ঞেস করো, এখন গুগলকে জিজ্ঞেস করো।
কিন্তু মুসলমানের এই তোমার গেঞ্জি পাবা তিন তিন লক্ষ টাকা দিয়ে কিনে, তিন তিন লক্ষ। এই যে গেঞ্জি, বিশ্বাস হয় না? হ্যাঁ, চলো আমার সাথে সিঙ্গাপুর মুস্তফায় দেখায় দিই, চলো আমি দেখায় দিই। দুনিয়ার কোন যুবরাজের গাড়ি, এন্টার গাড়ি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো নাই, কিন্তু দুবাই যুবরাজের একাধিক গাড়ি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো। ব্রুনাই প্রেসিডেন্টের এন্টার গাড়ি সোনার পার্স। তারপরে মুসলমানের এই দুরবস্থা কেন? আগামী মাসের সাত তারিখই তো হবে দুই বৎসর ফিলিস্তিনের যুদ্ধের। একটা রুটির টুকরার জন্য ওরা মরতেছে কেন? আল্লাহ মনে হয় আমাদের দিকে তার রহমতের দৃষ্টি দিতেছেন না। আর দিবে তো দিবে কি করে? বন্ধুকে তো পাঠাইছিলেন প্রস্তুতির জন্য, বড় কম সময় দিয়া, কম পরিশ্রম দিয়া। চলেন একটাই নিয়ত করি, একটাই যদি করতে পারতো এই মুসলমান হান্ড্রেড পার্সেন্ট, তাহলে একটাই যথেষ্ট ছিল। আজকে আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, শতকরা নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না। এই মজমায় আছে বেশিরভাগই হবে এশাও পড়ে নাই। কে ডাকে?
আল্লাহ, আল্লাহ,
হ্যাঁ, সারাদিন বক করি কাঠটা।
আল্লাহ, আল্লাহর কাছে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে,
হায়াত কার কাছে? মৌত কার কাছে? সুস্থতা কার কাছে? অসুস্থতা কার কাছে? এন্টার বডি কে কন্ট্রোল করে?
আল্লাহ।
প্রযুক্তির দিকে তাকাইলে তো এটার ভিতরে চলার কিচ্ছু নেই। আমাকে বিজ্ঞান বুঝাইতে পারবে না যে এটার ভিতরে প্রযুক্তি দিয়া কেমনে এটা চলে। চোখে তো দেখার মতো উপাদান নাই, দেখে কি করা? কানে তো শোনার মতো উপাদান নাই, এটা বিজ্ঞানই বলে, তো কান শোনে কি করা? মুখে তো বলার মতো কোনো উপাদান নাই, তাইলে মুখ বলে কি করা? হার্ট চলে বাল্ব দিয়া, বাল্ব চলে কি দিয়া? বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই। চ্যালেঞ্জ WHO কে জিজ্ঞেস করো যে হার্ট চলে বাল্ব দিয়া, বাল্ব কি দিয়া চলে? তো WHO বলবে নো অ্যান্সার, আমার কাছে এটার কোনো সমাধান নেই। আমার কাছে আছে, আমার কাছে আল্লাহ চালায় তো চলে, কুদরতি টেকনোলজি দিয়া চালায়, কুদরতি প্রযুক্তি দিয়া চালায়। নাইলে চোখে এতটুক জায়গায় তেরো কোটি ক্যামেরা সেট হয় কি করে? যুবক, তেরো কোটি ক্যামেরার তার নিয়ে গেছেন পিছনে, তার ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়া একটা তার আরেকটা তারের সাথে আল্লাহ লাগতে দেন নাই, লাগলে ফায়ার হবে, ফায়ার, আগুন ধরে যাবে। তুমি সব উল্টা দেখবা, ওই আল্লাহ কুদরত দিয়া দেখায়। সরিষার চেয়ে ছোট বিজ্ঞান এখনো সরিষার আকৃতিরই এখন পর্যন্ত বিজ্ঞান ক্যামেরা বানাইতে পারে নাই। পারছে নাকি? গুগলে সার্চ দাও, গুগল খালাম্মারে জিগাও না পারছে কিনা। হম তেরো কোটি সরিষা একত্রিত করলে দেখো কত বড় একটা জায়গা লাগে। এর চেয়ে ক্ষুদ্র, শতগুণ ক্ষুদ্র ক্যামেরা বসায় দিছে। একটা করলেই হতো। চলো আজকে অঙ্গীকার করি, আজকের থেকে আর নামাজ ছাড়বো ছাড়বো ছাড়বো, পাক্কা নামাও এর চেয়ে।